রাজনীতিতে আলোচনা থাকবে, সমালোচনা থাকবে। আলোচনা স্মার্ট হইতে হবে, সমালোচনা তার চেয়ে বেশি স্মার্ট হইতে হবে। দোষারোপের রাজনীতি, এটা হাসিনার রাজনীতি, এটা ফ্যাসিবাদের রাজনীতি। কথা বলুন, সুন্দর করে বলুন, মার্জিত ভাষায় বলুন। রাজনীতি হবে জনকল্যাণের রাজনীতি, রাজনীতি হবে দেশের জন্য রাজনীতি, রাজনীতি হবে মানব কল্যাণের রাজনীতি। যাদের সাহস থাকে রাজনীতিতে আসেন। দলের নেতা বানাইতে হলে পয়সা দেওয়া লাগে। আপনি কি নেতা? আপনার দলের নেতা বানাইবেন, গ্রুপও বড় করবেন, আবার আপনার টু পয়সা লাগবে। এই ধরনের রাজনীতি করার চাইতে ভিক্ষা করে খান। এই ধরনের রাজনীতির চাইতে লাঙ্গল নিয়ে, গরু নিয়ে হাল চাষ করেন। রাজনীতি আপনাদের জন্য মানায় না।